যতগুলো আন্দোলন হয়েছে, এটা একটা অদ্ভুত ব্যাপার, যতগুলো আন্দোলন হয়েছে সরকার উস্কে দিয়েছে।
সবগুলোকে প্রতিহত করার চেষ্টা করেছে।
সরকারের সরকারের জন্য, সরকার যদিও না উস্কাতো একটি আন্দোলন হতো না। নাজিমুদ্দিন সাহেব এসে নাজিমুদ্দিন সাহেব এসে বললেন যে ইয়ে হতে যাচ্ছে, এই একুশের আন্দোলন হয়ে গেল। ধীরেন্দ্রনাথ দত্ত ওই গণপরিষদে ব্যবহারিক ভাষার কথা বললেন, এই লিয়াকত আলী খান এটা টেনে নিয়ে রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রভাষাতে নিয়ে পৌঁছে দিল। সেইটার জেরে এগারোই মার্চের আন্দোলন হলো। মানে প্রত্যেকটা আন্দোলন সরকার তৈরি করেছে এক কথায়। ওই ওটা তো আবার ওই জিন্না সাহেব আসবে কাজে স্থগিত করলো, এই এই সর্বদলীয় কমিটি স্থগিত করলো, জিন্না সাহেবের ইয়ে প্রস্তাব দিল, মুখ্যমন্ত্রী নাজি নাজিমুদ্দিন আট দফা শান্তি চুক্তি, সেটা সব সেটা মেনে নিল। একমাত্র তোহা সাহেব আর তাজউদ্দিন সাহেব বলছিল যে আন্দোলন যে পর্যায়ে তুঙ্গ পর্যায়ে উঠেছে, এটা এখন স্থগিত করলে এটা আর নতুন করে সহজে তৈরি করা যাবে না। তো তার তাদের দুইজনের কথা কেউ শোনেনি। সর্বদলীয় কমিটি শান্তি বা ওং শান্তি বলে জিন্না সাহেব, আর জিন্না সাহেব এসে যখন নাকি বলল কড়া ভাষায় যে একমাত্র উর্দু হবে, সেইটার প্রভাব এতটা পড়লো জনসাধারণ, তখনও তো পাকিস্তান বলতে অজ্ঞান সবাই, জনসাধারণের মধ্যে, রাজনীতিবিদদের মধ্যে, এমনকি ছাত্রদের একাংশে, যে আড়াই বছর অপেক্ষা করতে হলো, অর্থাৎ উনিশশো বাহান্ন পর্যন্ত অপেক্ষা করতে হলো আর একটি সুষ্ঠু আন্দোলন তৈরি করতে। মাঝখানে ওই ইয়ে কমিটি, মূলনীতি কমিটি সংবিধানের জন্য, তারাও সুপারিশ করলো উর্দু, বাস আবার রাজনীতিবিদরা সামান্য ইয়ে করলো, আন্দোলন খানিকটা হলো, ছাত্ররাও কিছু ছিল। আমি আমি নিজেও নবাবপুরের দিয়ে আতাউর আতাউর রহমানের পাশাপাশি হেঁটে হেঁটে মানে হেঁটেছি, মনে আছে। তো এই সে সেটা খুব সীমিত, উনিশশো পঞ্চাশ, সেজন্য কেউ উল্লেখ করে না। তো বাহান্নটাই ফলে ফুলে বিকশিত ওই সব দিক থেকে, ওই তিন স্লোগান। এবং পরে পরদিন এই গুলির চলার পরদিন তার প্রতিক্রিয়া হিসেবে শহীদ স্মৃতি অমর হোক, সে তো তৈরি হলো ইয়ে মানে শহীদ মিনার। রাষ্ট্রভাষা bangla চাই, রাজবন্দীদের মুক্তি চাই, সর্বস্তরে bangla চালু করো। তারপরে ওই বাইশ তারিখে এসে নতুন নতুন স্লোগান শহীদ স্মৃতি অমর হোক। তো শহীদ স্মৃতি অমর করা হলো। সব bangla ঢাকা থেকে আরম্ভ করে সর্বত্র ছোট বড় নানা সাইজের মানে মানে শহীদ মিনার। একুশের ভাষা আন্দোলন আমাদের দুটো স্থায়ী প্রতীক উপহার দিয়েছে। সে একটি হলো শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি, আর একটি হলো শহীদ মিনার। এই দুটোই স্থায়ী এবং এই দুটোই রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট, রাজনীতি সংস্কৃতি। এবং এর গুরুত্ব উপলব্ধি করেই ইউনেস্কো এই শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেছে। একুশে ফেব্রুয়ারি মাথায় রেখে এই একুশ দফা করা হয়েছিল এবং একুশ দফার প্রথম দফাটা হলো রাষ্ট্রভাষা bangla, এবং তারা সেখানে প্রাদেশিক স্বায়ত্ত শাসনের শাসনও ছিল। এবং মৌলানা ভাসানী যে কথাগুলো বলতো যে কামার কুমার চার মানে মানে কৃষক তাঁতি প্রজা কামার কুমার সবার স্বার্থ দেখতে হবে, সবার স্বার্থ পূরণ করতে হবে, এই এই জিনিসগুলোও ছিল একুশ দফা। এত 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 বেশি বেশি বিস্তৃত মানে ছিল। তো একুশ, এই জন্য আমি বারবার বলি যে একুশ দফা, এই দফাগুলো একাকার করলে দেখা যাবে যে প্রাদেশিক স্বায়ত্তশাসন ওই বৈষম্য, ওই বৈষম্যের কারণেই এই যে শ্রেণী স্বার্থটা সামনে চলে আসলো এবং শ্রেণী স্বার্থটা সামনে চলে আসে এই বৈষম্যটা এত এত বড় হওয়ার কারণে, এই দ্বন্দ্বটা প্রধান দ্বন্দ্ব হয়ে থাকার কারণে এই মৌলানা ভাসানীর এই যে জনগণের চাহিদা পূরণ, এই বিষয়টি অর্থাৎ প্রগতিশীলরা পিছিয়ে পড়ল, জাতীয়তাবাদী চেতনাটা সামনে চলে আসলো। এবং এই জাতীয়তাবাদী চেতনার প্রতিনিধি যারা, যে যে রাজনীতি, অর্থাৎ আওয়ামী লীগ রাজনীতি, সেই সেইটাই প্রধান হয়ে ওঠায় এই পরবর্তী পর্যায়ে ধাপে ধাপে এই ষাটের দশকে, পুরা ষাটের দশকে ধাপে ধাপে ওদের অগ্রগতি এবং যুদ্ধে যুদ্ধ পরিচালনায়ও ওই ওই দলই এবং স্বাধীন বাংলাদেশে ওই দলই শাসক শ্রেণীতে পরিণত হলো। তো স্বভাবতই তারা তাদের ক্লাস ক্যারেক্টারটা, যেটা তাদের শ্রেণী স্বার্থ এবং শ্রেণী চেতনা এবং শ্রেণী চরিত্র যেটা, সেটাকে ধরে রাখলো। তারা ওই মৌলানা ভাসানীর ওই চিন্তা বা প্রগতিশীলদের বা কমিউনিস্টদের যে চিন্তা, সেই চিন্তায় গেল না, মানে সেই চিন্তাটাকে সেই চিন্তাটা পিছিয়ে পড়লো, গেল না বলা উচিত না, সেই চিন্তা পিছিয়ে পড়লো। বললাম তরুণরা তো bangla ইংরেজি মেশাচ্ছে এই জন্য যে শাসক শ্রেণী থেকে শুরু করে সংস্কৃতির সর্বক্ষেত্রেই ঔপনিবেশিক রাজভাষা ইংরেজি এবং ঔপনিবেশিক সংস্কৃতি প্রাধান্য পেল। তো সেই জন্য ইংরেজির প্রাধান্য সর্বক্ষেত্রেই দাঁড়ালো, শিক্ষাক্ষেত্রে, সংস্কৃতি ক্ষেত্রে সর্বত্র। সংস্কৃতির একাংশে অবশ্য বাঙালি জাতীয়তার খুব প্রবল প্রকার প্রকাশ আছে, কিন্তু থাকলেও সামগ্রিকভাবে চেতনাগতভাবে দেখা দেখা যাচ্ছে যে ইংরেজি প্রাধান্য সর্বত্র। তো সেই ইংরেজি প্রাধান্যটাকে তো আর সরিয়ে দেওয়া যাচ্ছে না, যেহেতু এটা জীবিকার সঙ্গে যুক্ত। আমি আমার কেরিয়ার তৈরি করব, সেখানে যদি ইংরেজি আমার প্রধান ভাষা না হয়, ইংরেজিতে আমি যদি খুব মানে রপ্ত না করতে পারি, তাহলে তো সুবিধা হয় না। আর যেটা হাস্যকর একটা কথা আমরা মাঝে মাঝে বলতাম যে একটা ইংরেজি বিভাগের স্নাতকোত্তর ছাত্র এবং bangla বিভাগের স্নাতকোত্তর ছাত্র, মানে মানে স্নাতক উত্তর ছাত্র, মানে মাস্টার্স ডিগ্রিওয়ালা একজন ইংরেজি, একজন একজন বাঙালি আর একজন bangla, কাকে বিবাহের পাত্র হিসেবে নির্বাচন করা হবে এই ইংরেজিওয়ালাকে? তো ওই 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 যে ধারণা এবং চিন্তা, মানসিকতা, এই মানসিকতাগুলো ঔপনিবেশিক, এক কথায় ঔপনিবেশিক মানসিকতা, সেই ঔপনিবেশিক মানসিকতা এখনো দূর হয়নি। দূর হয়নি বলেই আমরা ইংরেজি মাস্টার্সকে গুরুত্ব দিই bangla মাস্টার্সের চেয়ে।
একুশ নিয়ে এখন আমার তো নতুন কোনো ভাবনা নেই। ভাবনাটা হলো যে একুশে ফেব্রুয়ারিতে আমরা যে স্লোগানগুলো দিয়েছিলাম, সেই স্লোগানগুলোর ভিত্তিতে ষাটের দশকে জাতীয়তাবাদী চেতনার যে স্ফুরণ, মানে উদ্ভব এবং বিকাশ, সেটা ওই একুশ দফার থেকে শুরু করে একটু আগে যে বলেছি ছয় দফা, এগারো দফা, চোদ্দ দফা হয়ে ওই রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে উনসত্তরের গণজাগরণ এবং একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে যে বাংলাদেশ প্রতিষ্ঠিত হলো, তার ফলে আরেকটি উপহার পাওয়া গেল, একটি সংবিধান। সেই সংবিধানে স্পষ্ট ভাষায় বলা হলো যে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা bangla। তো আমরা রাষ্ট্রভাষা bangla পেয়ে গেলাম। ওই রাষ্ট্রভাষা bangla পর্যন্ত পৌঁছে আমরা আমাদের শ্রেণী স্বার্থের কারণে, আমাদের শ্রেণী স্বার্থ পূর্ণ হয়ে গেল বলে আমরা আর এগোলাম না। আর না এগিয়ে আমরা ওই ঔপনিবেশিক রাজভাষা ইংরেজি, যা আমাদের শিক্ষা জীবনে অর্থাৎ জাতীয় জীবনে সর্বত্র প্রচলিত ছিল, সেটাকে আমরা রেখে দিলাম এবং সেই অনুযায়ী পথ চলতে থাকলাম। এখন একজন ভাষা সংগ্রামী হিসেবে বা একজন সচেতন রাজনীতি সচেতন মানুষ হিসেবে আমি স্বভাবতই বলবো যে এই যে শ্রেণী স্বার্থ পূরণের বিষয়টি মাথায় রেখে আমাদের এখন উচিত যে ওই স্লোগানগুলো, বিশেষ করে সর্বস্তরে bangla চালু করো, অর্থাৎ উচ্চশিক্ষা, বিজ্ঞান শিক্ষা, উচ্চ আদালতে সর্বত্র মাতৃভাষা, সেখান থেকে রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষার থেকে জাতীয় ভাষা এবং জীবিকার ভাষা, জীবিকার ভাষা, এই রাষ্ট্রভাষাকে জীবিকার ভাষা অর্থাৎ মাতৃভাষাকে জীবিকার ভাষা হিসাবে প্রতিষ্ঠিত করা দরকার। জীবিকার ভাষা যতদিন প্রতিষ্ঠিত না হবে, মাতৃভাষা যতদিন জীবিকার ভাষায় প্রতিষ্ঠিত না হবে, ততদিন মানুষ তার কেরিয়ার, মানে গোটা দেশ, পরিবার, ব্যক্তি, সমষ্টি সবাই ওই ওই সোনার হরিণের পেছনে ছুটবে, কেরিয়ার কেরিয়ারের সোনার হরিণের পেছনে ছুটবে, তারা ওই ওই ঔপনিবেশিক রাজভাষার পেছনে ছুটবে, কারণ তাদের ওই ভাষা না শিখলে তাদের গতি হবে না কোনো। তো মানে যেমন এই ক্যারিয়ারটি তৈরি হবে না, জীবিকার ব্যবস্থাটা তৈরি হবে না, তেমনি ওই বিদেশ যাত্রা বা উচ্চ পদে আসীন হওয়া এইগুলো হবে না। তো সেই জন্য তারা ওই দিকটাই ধরে থাকবে। তো কাজে কাজে কাজেই ওই দিকটাকে যদি আমাদের সরাতে হয়, মাতৃভাষাকে সেখানে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে মাতৃভাষার ওই যুক্তিগুলোকে সামনে তুলে ধরতে হবে। আর একটা কথা বলতে হবে যে ইউরোপ থেকে আমরা এই জাতিরাষ্ট্রের ধারণাটা পেয়েছি। ইউরোপের সর্বত্র জাতিরাষ্ট্র বলতে ওরা বোঝে মাতৃভাষা থেকে রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষার থেকে জাতীয় ভাষা এবং জীবিকার ভাষা। তাদের জীবিকারও ভাষাও ওদের মাতৃভাষা, ওদের রাষ্ট্রভাষা। তো সে আমরা যদি ওই ইউরোপকেই অনুসরণ করি, ওই জাতিরাষ্ট্রের ধারণাটাকে, তাহলে আমাদের তো উচিত মাতৃভাষা, রাষ্ট্রভাষা এবং জীবিকার ভাষা একাকার করে নেওয়া। সে একাকার করে নেওয়ার কাজটি শ্রেণী স্বার্থের কারণে বর্তমান সরকার বা কোনো সরকারই, জাতীয়তাবাদী চিন্তার কোনো সরকারই সেটা করবে না, করছে না। সেটার জন্য লড়াইটা বাকি রইল, অসমাপ্ত লড়াই। সেই সেই লড়াইটা আমি বলবো যে তরুণ সমাজেরই কর্তব্য করা। তরুণরাই যেহেতু ওই প্রথম আন্দোলনগুলো করেছিল, আটচল্লিশের আন্দোলন বা পঞ্চাশ বাহাত্তর বাহান্নর আন্দোলন, সবই বর্তমান প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম তরুণরা, আমরা আশা করব যে তারা যুক্তিসঙ্গতভাবে এই মাতৃভাষা, রাষ্ট্রভাষা, জাতীয় ভাষা এবং জীবিকার ভাষাটাকে প্রতিষ্ঠিত করার জন্য জাতীয় জীবনে এই কাজটা তারা তাদের কেরিয়ার নষ্ট না করে এই সঙ্গে এটাকে করবে।